হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকে আছেন চুল স্ট্রেট করতে চান পার্মানেন্টলি, কিভাবে স্ট্রেট করা যায়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো Milk Keratin Straight ক্রিমটা দিয়ে কিভাবে আপনি চুল স্ট্রেট করবেন। আমি এটার ব্যবহার বিধি বলবো এবং আপনি এটা কিভাবে ইউজ করলে আপনার খুব সহজে আপনারা চুল সহজে স্ট্রেট হয়ে যাবে। পার্ট টু পার্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ক্লোজ করে কাছ থেকে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। কারণ অনেকে আছে পার্লারে যেতে চান না, বাসায় বসেই চুল স্ট্রেট করতে চান। তো এই Milk Keratin Straight cream দিয়ে কিভাবে ব্যবহার করে আপনি একদম পার্মানেন্টলি আপনার চুলে স্ট্রেট করতে পারেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। চলুন ক্লোজ করে কাছ থেকে দেখাবো, তাহলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবে, জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। কারণ আমি আপনাদেরকে সবসময় ভালো ভালো ভিডিও দিয়ে থাকি এবং ভালো জিনিসের ব্যাপারে আপনাদেরকে দেখি যে কোনটা আসল কোনটা নকল সে ব্যাপারে আমি জানিয়ে থাকি। তো আজকে আমি আপনাদেরকে মিল্ক ক্যারোটিন এই স্ট্রেট ক্রিমটা ব্যবহার করবেন কিভাবে, পার্মানেন্টলি আপনি কিভাবে চুল স্ট্রেট করবেন, তো চলুন কাছ থেকে আমি দেখিয়ে দিই আপনাদেরকে।
প্রথমে আপনাদের দেখাবো মিল্ক ক্যারোটিন স্মুথ, নিচে লেখা আছে মিল্ক স্ট্রেট ক্রিম। মূলত এটা স্ট্রেট করার জন্য। এটা আপনাদেরকে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো এটা কিভাবে স্ট্রেট করতে হয়। হ্যাঁ, এটা স্ট্রেট ইউজ প্রণালী ইংলিশে লেখা আছে, কিন্তু আমি আপনাদেরকে বাংলায় বলে দিব যাতে আপনারা খুব সহজে এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা ইনটেক করা থাকে, আমি আপনাদের খুলে রেখেছি আপনাদেরকে যাতে আপনারা চিনতে পারেন এবং জিনিসটা কিনতে পারেন এবং জিনিসটার সাথে পরিচয় করে দিতে পারি, সেজন্য খোলা রাখছি। এটা পুরোটা ইনটেক থাকবো। দেখেন এটা এইরকম দেখতে কিছুটা, দেখেন এখানে ইংলিশে সব কিছু লেখা আছে এবং দেখতে সেম এই যে এরকম হবে আপনার ক্রিমটি। দেখুন খুব সুন্দর। এবং এটার ভিতরে যে ক্রিমটা এটা খুব ঝাঁঝালো, খুব সাজাল ঝাঁঝালো ক্রিম। আর এটা যে ভিতরে যে গ্রান, এটা গ্রানটা খুব ঝাঁঝালো। আর ভিতরে দেখতে ক্রিমটা এরকম সাদা সাদা, একদম দুধের মতো সাদা, যেহেতু মিল্ক মিশানো থাকে, মিল্কের বলা যায়। তো আপনারা এইভাবে জিনিসটা চিনে কিনে নেবেন। এবং এখন বলবো আপনাদের ব্যবহার বিধি, এটা কিভাবে আপনারা ইউজ করে চুল স্ট্রেট করতে পারেন। তো শুরুতে আমি বলবো আপনাদেরকে, আপনার চুল ভালো করে শ্যাম্পু করে ধুয়ে নেবেন। ধোয়া অবস্থায় চুলটা কি করবেন, হালকা ভিজা রাখবেন, ভিজা রাখবেন হালকা। তারপরে আপনারা কি করবেন, এই যে তারপরে সমানভাবে আপনি সমানভাবে ক্রিমটা চুলের মধ্যে দিবেন, সমানভাবে চুলের মধ্যে ক্রিমটা দিবেন। কিন্তু আপনার চুলের যে চান্দি বলে অথবা স্ক্যাল্প বলি, সেখান থেকে চুলের এক ইঞ্চি উপরে থেকে ক্রিমটা সুন্দরভাবে সারা চুলে দিয়ে দিবেন, এক ইঞ্চি উপরে থেকে দিয়ে দিবেন সুন্দরভাবে, যাতে ত্বক থেকে আপনার মাথার চান্দি থেকে নিয়ে মানে এক ইঞ্চি উপরে থেকে দিবেন, আপনার ক্রিম, এই যে ক্রিমটা। তারপরে কি করবেন আপনারা, দেখা যায় অনেকের চুল আছে, এক একজনের চুল এক এক রকম, কারো চুল মোটা, কারো চুল চিকুন, কারো চুল ড্যামেজ, অনেক রকমের চুল আছে। আবার অনেকের আছে চুল দেখা যায় যে চুল রং করা। এখন আমি বলবো যে কোন ধরনের চুলে কত টাইম, কতক্ষণ সময় আপনি রাখবেন। যেমন রং করা বা নর্মাল ড্যামেজ চুল পনেরো হইতে পঁচিশ মিনিট পর্যন্ত রাখবেন। কি কি ধরনের চুল? রং করা, নর্মাল, নর্মাল মধ্যে চিকুন এবং ড্যামেজ চুল আপনার পনেরো থেকে পঁচিশ মিনিট রাখবেন। এবং অনেকের আছে স্বাস্থ্যবান চুল, মোটা মোটা চুল, দানা মোটা বলি আমরা, দানা মোটা এবং সাধারণ চুল বিশ থেকে তিরিশ মিনিট রাখবেন, বিশ থেকে তিরিশ মিনিট রাখবেন রাখবেন। আবার অনেকের আছে শক্ত চুল, অনেক শক্ত চুল, অনেকের শক্ত চুল থাকে এবং রাফ চুল থাকে, তারা কি করবেন, চল্লিশ মিনিট রাখবেন, চল্লিশ মিনিট রাখবেন। আপনার আমার কথাগুলি খুব সুন্দরভাবে আমি বুঝাচ্ছি, আপনারা বুঝতে চেষ্টা করবেন, প্রয়োজনে বারবার টেনে টেনে দেখবেন। তারপরে কি করবেন না, আপনার ডেভেলপ মানে ডেভেলপমেন্ট বলতে আপনার ক্রিমটা আপনার মাথায় থাকা অবস্থায় আপনি টাইমে মাঝে মাঝে কি করবেন, আঁচড়াবেন। আপনার যখন ক্রিমটা থাকবে আপনার মাথায়, সে যেসব টাইম বললাম ওই টাইম অনুযায়ী আপনি কি করবেন, মাঝে মাঝে চুলটা আঁচড়াবেন, আঁচড়াবেন চিরুনি দিয়ে। চিরুনি দিয়ে আঁচড়ানোর পরে আপনি দেখবেন যে অনেকের আছে কোকড়া চুল থাকে, অনেকের কোকড়া চুল থাকে, সহজে চুলটা সোজা হইতে চায় না। তো কী করবেন, যাদের কোকড়া চুল সহজে সোজা হচ্ছে না তারা পাঁচ মিনিট একটু বেশি রাখবেন, একটু বেশি রাখবেন পাঁচ মিনিট। তারপরে কি করবেন আপনারা, দেখা যায় এরপরে আপনি কি করবেন, পাঁচ মিনিট বেশি রাখার পরে তারপর আপনারা কি করবেন, চুল ধুয়ে ফেলবেন, মানে যে যে টাইম করলাম সেই টাইম অনুযায়ী দিয়ে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পরে আপনারা কি করবেন, আপনাদের ঘরে ড্রাই মেশিন আছে, মানে ড্রাই মেশিন থাকে অথবা না, অনেকে থাকে অনেকে না থাকে না, তারা কি করবেন যে আপনারা ভালো করে চুলটা শুকায় নেবেন। শুকানোর পর আপনাদের যে ঘরে স্ট্রেট মেশিন থাকে, স্ট্রেট মেশিন মেশিন দিয়ে কী করবেন, আপনারা কিছুক্ষণ টানবেন। টানার পরে দেখবেন যে আপনার চুল এত সুন্দর একদম যে পার্লারে যে স্ট্রেট করেন সেই স্ট্রেট হয়ে গেছে, পুরো স্ট্রেট, পুরো পারফেক্টলি স্ট্রেট হয়ে গেছে গা। আপনার ঘরের মধ্যে পার্লারের মতো স্ট্রেট করে ফেললেন। এভাবে আপনারা চুল স্ট্রেট করবেন। আমি যেভাবে বলছি আপনারা যারা বুঝে নেই বারবার ভিডিওটি দেখে বুঝে নেবেন, স্কিপ করবেন না, তাতে আপনি কিছুই বুঝবেন না। তাই আপনারা কী করবেন, আমরা যেভাবে আপনাদেরকে বুঝালাম পার্ট টু পার্ট, এভাবে আপনারা ইউজ করবেন, দেখবেন খুব সহজ। একবার করে দেখেন খুব সহজ। এবার আপনারা স্ট্রেট করার জন্য মিল্ক মিল্ক ক্যারোটিন যে স্ট্রেট ক্রিম, এটা ব্যবহার করতে পারেন। আরও যদি জানতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে আরও বুঝিয়ে বলবো। তো এই পর্যন্তই রাখবো, আল্লাহ হাফেজ।